যাদের মধ্যে 4 থেকে 5 জনের অবস্থা, হাসনাত আবদুল্লাহ সহ 4 থেকে 5 জনের অবস্থা ক্রিটিক্যাল।
অঝরে কাদলেন উপদেষ্টা নাহিদ ইসলাম। হাসপাতালে কেমন আছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সাথেই থাকুন। সচিবালয়ে শিক্ষার্থী আনসারদের সংঘর্ষের মধ্যে ইনজুরিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সম্মিলিত সামরিক হাসপাতালে নেওয়া হয়েছে। সোমবার দুপুরে তাকে এমএইচে পাঠানোর কথা জানান হাসপাতালের পরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান। হাসনাতের শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য দিয়ে তিনি বলেন, তার মাথায় ইনজুরি ছিল, তবে এখন তিনি বিপদমুক্ত। শারীরিক অবস্থার উন্নতি হয়েছে। সোমবার ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার থেকে তাকে কেবিনে শিফট করা হয়েছে। অতিরিক্ত মানুষের ভিড় এড়াতে হাসনাত আবদুল্লাহকে স্থানান্তর করা হয়েছে। পরিদর্শক বলেন, এখানে অনেক ক্রাউড, আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না, শত শত মানুষ। হাসনাত আবদুল্লাহর বিশ্রাম প্রয়োজন, আমরা তাকে পর্যবেক্ষণ করছি। আরও 48 ঘন্টা তাকে পর্যবেক্ষণে রাখতে হবে। এরপর তাকে হাসপাতাল থেকে রিলিজ দেওয়া হবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। তবে যারা হাসনাতকে দেখতে গেছে তারা বলছে অন্য কথা, হাসনাতের নাকি কিছুই হয়নি।